অ্যাড অন রিলস থেকে আর কখনো ইনকাম করতে পারবে না, ইনস্টিম অ্যাডের মনিটাইজেশন আর কখনো কেউ পাবে না। এইসব ভিডিওগুলো প্রতিনিয়ত ঘুরঘুর করছে টাইম লাইনে। আসসালামু আলাইকুম।
নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম।
তো যারা এসব ভিডিও বানিয়ে ছাড়ছে তাদেরকে তো বলার কিছুই নেই, কারণ তারা তো ভুলভাল তথ্য ছড়াচ্ছে একটু ভিউর জন্য। আর যারা শুনে এগুলো মন খারাপ করছে তাদের উদ্দেশ্যে বলছি, এগুলো শুনে একদমই মন খারাপ করবেন না। কেননা ফেসবুক আপনাকে এমনি এমনি কোনো টাকা দেবে না। আপনি যখন তার প্ল্যাটফর্মে ভালো কাজ করবেন তখনই কিন্তু সে আপনাকে একটি টাকা দেবে। আর সে ইনকাম করতে পারবে আপনার ভিডিও থেকে, তারপরেই না আপনাকে টাকা দেবে, তার আগে কিন্তু দেবে না। তো আপনি এইসব ভুলভাল তথ্যে মন না দিয়ে মন দেন আপনার ভিডিওতে। আপনি মনোযোগ দিয়ে কাজ করেন, আপনি ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন, ছাড়েন,
দেখবেন ফেসবুক নিজেই
মনিটাইজেশন নিয়ে আপনার পিছে পিছে ঘুরঘুর করছে। সেটা বলেন অ্যাড অন রিলস কিংবা বলেন এই ইনস্টিম অ্যাড। তো এইসব কথায় একদমই কান দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা মন দেব আমাদের এই ভিডিওর ওপরে। খুব ভালো ভালো ভিডিও তৈরি করতে হবে, আর অবশ্যই ধৈর্য নিয়ে কাজ করতে হবে, ধৈর্য হারা হলে চলবে না। আর এইসব যারা ভিডিও তৈরি করছে তাদের কথা একদমই কান দেওয়ার কোনো প্রয়োজন নেই। ফেসবুক যদি অ্যাড অন রিলস নিয়ে যায় কিংবা ইনস্টেম অ্যাডের সেট না দেয়, তাহলে তার পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। আমাদের চাইতে তাদের অনেক চিন্তা, কারণ আমরা তো কতটুকু টাকা ইনকাম করি, আর ফেসবুক সেখান থেকে অনেক অনেক টাকা ইনকাম করে, যেটা আমাদের ধারণার বাইরে। এসব কথায় আমরা কান না দিয়ে মন দিয়ে ভিডিও তৈরি করি। আর আজকে আমি তো রান্না করেছিলাম খাসির মাংস, এটা হচ্ছে কুরবানিদের মাংস। বেশ কিছুটা মাংস ফ্রিজে ছিল, তো আজকে বের করে নিয়েছি। বের করে নিয়ে ভালো করে কিন্তু গরম পানি করে নিয়েছি প্রথমে আমি, তারপরে তার মধ্যে একটা পুরো লেবু চিপে দিয়েছিলাম পানিটার মধ্যে। তারপরে আমি মাংসগুলোকে দিয়ে খুব ভালো করে কিন্তু সেদ্ধ করে পানিটা ফেলে দিয়েছি, কারণ অনেক কয়েকদিন হয়ে গেছে মাংসটার বয়স, তো এটার গন্ধ করতে পারে, যেহেতু খাসির মাংসতে একটু গন্ধ গন্ধ থাকে। তো ভালো করে চকচকে করে ধুয়ে নিয়েছি। তারপরে আমি আবার কষলে কষলে দিয়ে এতে মশলা কষিয়ে রান্না করে নিলাম। আর এটা কিন্তু বেশ টাইম নিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এখন আমি এই কড়াইটা থেকে পাতিলে চেঞ্জ করে নিয়েছি, নিয়ে ভালো করে একদম টাইম নিয়ে কষিয়ে তারপরে কষানোটা কিন্তু অবশ্যই ভালো করে করতে হবে। আমি কিন্তু সবসময় রান্নার ভিডিওতে বলে থাকি যে মাংসটা রান্নার সময় খুব ভালো করে কষাতে হবে, আর বিশেষ করে খাসির মাংসটা তো অনেক ভালো করে কষাতে হবে। আর সবার শেষে দিয়ে দিতে হবে এই যে গরম মশলার গুঁড়ো আর জিরের গুঁড়োটা, ভাজা জিরের গুঁড়ো আর ভাজা গরম মশলার গুঁড়ো, তাহলে কিন্তু মাংসের সেন্টটা অনেক সুন্দর হবে আর খেতেও ভালো হবে। আর যারা মনে করেন যে গন্ধ বেরোবে মাংস থেকে, তাদের জন্য ওই যে লেবু দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, তাহলেই কিন্তু এটার কোনো গন্ধ থাকবে না। আর আমি কিন্তু একবারে নর্মালভাবে রান্না করেছি, আপনারা দেখতেই পেয়েছেন। খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা ছিল।
যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভালো একটা কমেন্ট রেখে যাবেন, আমি যেন আপনাকে ধন্যবাদ জানাতে পারি। আজকের মতো এ পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে। আসসালামু আলাইকুম।